ফ্রেন্ডস, আজকে আমরা মাত্র চারটি সেন্টেন্স শিখে নেব। চারটি সেন্টেন্স কেন? কারণ এই চারটি সেন্টেন্স আমরা যদি ঠিকঠাক ভাবে আয়ত্ত করতে পারি তাহলে এরকম হাজার হাজার সেন্টেন্স আমরা নিজেরাই বানাতে পারবো। সেই কারণে চারটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আর তাছাড়া এই চারটি সেন্টেন্স আমরা আজকে তিন রকম ভাবে শিখে নেব, তিন রকম ভাবে কিভাবে ইংলিশে বলতে হয়। দেখুন, প্রথমে কি আছে, যা বলার ছিল বলেছি, এরকম সেন্টেন্স, যা বলার ছিল বলেছি, যাকে বলার ছিল বলেছি, যেখানে যাওয়ার ছিল গিয়েছি, পরীক্ষা দেওয়ার ছিল দিয়েছি, যা করার ছিল করেছি, যা খাওয়ার ছিল খেয়েছি, তাই না? এরকম সেন্টেন্স। তাহলে যা বলার ছিল বলেছি, এটাকে তিন ভাবে কিভাবে করব? প্রথমে আমরা যদি সিম্পল পাস্ট দিয়ে করতে চাই তাহলে আই, দেখুন দুটো পার্ট আমাদের ডিভাইড করে নিতে হবে, দুটো পার্টে ডিভাইড করব, একটা যা বলার ছিল এবং দ্বিতীয় বলেছি। এই যে বলেছি যে পার্টটা আছে বা ওখানে আছে গিয়েছি বা দিয়েছি, এখানেও বলেছি আছে, তো এই বলেছি যে পার্টটা সেটা আমাদের আগে লিখতে হবে। আমি বলেছি, I said, I said. এবার এখানে যা relative pronoun what, I said what, যা বলার ছিল, যা বলার ছিল, আমার যা বলার ছিল, what I had to. Had to কেন? কিছু করার কথা করতেই হবে, এক্ষেত্রে I have to বলি, কিন্তু যেহেতু পাস্টে I had to, I had to এর পরে ভার্বের বেস ফর্ম সে হবে, সেড কিন্তু হবে না, সে হবে। I said what I had to say, বা এটাকে প্রেজেন্ট পারফেক্ট দিয়ে আমরা করতে পারবো I have said, I have said what I had to say, যা আছে তাই। এবার এটাকে আর একভাবে বলতে পারি, I said বা I have said what, আমার যা বলার কথা ছিল, এই অর্থে I was supposed to say। এটা কিন্তু আপনাদের পারা উচিত। সাপোজ টু দিয়ে আমরা অলরেডি অনেকবার অনেক সেশনে কিন্তু সেন্টেন্স বানানো শিখেছি। I said বা I have said what I was supposed to say. Okay, এবার দেখুন এটা একটু আলাদা।
যাকে বলার ছিল, কি বলার ছিল, যা বলার ছিল নয়, যাকে বলার ছিল, এখানে পার্সন উল্লেখ করতে হবে, যাকে বলার ছিল। তাহলে বলেছি পার্টটা আমরা আগে লিখে নেব। এখানে টোল্ড দিয়ে করলাম, I told, যাকে বলার ছিল, I told the person, I told the person, এখানে পার্সন যাকে, I told the person I had to tell, I had to tell, I told the person I had to tell, বা এখানে পার্সনের পরিবর্তে I told the one, the one লিখতে পারি, I told the one I had to, had to লিখে আমরা ছেড়ে দিতে পারি, I had to tell বলার প্রয়োজন নেই। I told the one I had to, বা বলতে পারি I told the person I needed to, অর্থাৎ প্রয়োজন ছিল, needed to tell, বা বলতে পারি I told the person supposed to tell বা supposed to speak। এইভাবে আমরা এই সেন্টেন্স গুলো গঠন করতে পারি। এবার কি আছে, যেখানে যাওয়ার ছিল গিয়েছি, যেখানে যাওয়ার ছিল, তাহলে গিয়েছি এই পার্টটা আমাদের আগে লিখতে হবে। আমি গিয়েছি, হ্যাভ দিয়ে করলে I have gone হবে, থার্ড ফর্ম হবে, গোয়ের third form gone, I have gone, যেখানে সেই কারণে লিখবো where, I have to gone where, যাওয়ার ছিল, আমার যাওয়ার ছিল, I had to go, I had to go, I have gone where I had to go, বা I went, simple past, I went where I had to go, I went where I had to go, বা I went, বা I have gone where I was supposed to go. পরীক্ষা দেওয়ার ছিল দিয়েছি, পরীক্ষা দেওয়ার ছিল দিয়েছি, তাহলে দিয়েছি, আমি পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষা দিয়েছি। I simple past took, I took কি দিয়েছি পরীক্ষা, the exam, I took the exam, পরীক্ষা দেওয়ার ছিল, তাহলে I took the exam, I had to take, তখন আর টুক হবে না, টেক হবে, had to take, I took the exam, I had to take, বা I have taken, had to take. I have taken the exam I had to take. বা এটা এইভাবে বলবো, I took the exam I was supposed to take বা I have taken the exam I was supposed to take. So friends, আজকের সেশনে আমরা এই ধরনের কিছু সেন্টেন্স শিখে নিলাম। আমার বলার ছিল বলেছি, আমার যাওয়ার ছিল গিয়েছি। এবার আপনারা একটা সেন্টেন্স এরকম বলুন যে আমার যা খাবার ছিল খেয়েছি, এটার ইংরেজি কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই সেশনটা কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.